কাজ করতে হবে। কাস্টমাররাই তো আপনার প্রোডাক্ট পারচেস করবে অথবা আপনার সার্ভিসটা পারচেস করবে, ওকে, কিনে নিবে। এখন মার্কেটিং এবং সেলস করতে গেলে আপনি কি কাস্টমারের সাথে কি শর্ট টার্ম রিলেশনশিপ করবেন? নিশ্চয় না। আপনি কি করবেন? যে কোনো কাস্টমারের সাথে অবশ্যই অবশ্যই আমাদের উচিত হলো লং টার্ম রিলেশনশিপ ডেভেলপ করা, লং টার্ম রিলেশনশিপটা তৈরি করা এবং সাস্টেনেবল, এই লং টার্ম রিলেশনশিপটাকে সাস্টেনেবল রিলেশনশিপে পরিণত করা, যাতে রিলেশনশিপটা দীর্ঘমেয়াদী হয়, টেকসই হয়। কারণ একটি টেকসই রিলেশনশিপ দরকার। যখন একজন কাস্টমারের সাথে দীর্ঘমেয়াদী রিলেশনশিপ হবে, টেকসই রিলেশনশিপ হবে, সেই কিন্তু হবে আপনার লয়াল কাস্টমার। আর লয়াল কাস্টমার সে তো আপনার কাছে বারবার প্রোডাক্ট কিনবে, সে তো আপনার সার্ভিসটা বারবার কিনবে, আপনার প্রোডাক্টটা বারবার কিনবে। এবং লয়াল কাস্টমার সে তো আপনার প্রোডাক্টের অ্যাডভার্টাইজিং করবে তার মুখ দিয়ে, যেটাকে আমরা বলি ওয়ার্ড অফ মাউথ মার্কেটিং। তো that's why রিলেশনশিপটাকে আমরা কিভাবে করব? রিলেশনশিপের মূল ভিত্তি হচ্ছে অনেস্টি, সততা, বিশ্বাস এবং আস্থা। এবং এই তিনটা বিষয়কে বজায় রেখে যদি আমরা রিলেশনশিপ করতে পারি, তাহলে সেই রিলেশনশিপটা হবে লং টার্ম রিলেশনশিপ, যেটাকে আমরা বলি দীর্ঘমেয়াদী সম্পর্ক। এবং কাস্টমারের সাথে দীর্ঘমেয়াদী সম্পর্ক করলে কিন্তু কাস্টমার তার পকেটের টাকা আপনার জন্য খরচ করবে, কাস্টমার আপনার হয়ে আপনার প্রোডাক্টের কিন্তু অ্যাডভার্টাইজিং করবে তার মুখ দিয়ে, যেটাকে আমরা বলি ওয়ার্ড অফ মাউথ মার্কেটিং। তাহলে অনেকভাবে আপনি বেনিফিট পেতে পারেন যদি কাস্টমারের সাথে একটি দীর্ঘমেয়াদী রিলেশনশিপটা আপনি তৈরি করে রিলেশনশিপটাকে বজায় রাখতে পারেন, তাহলে কিন্তু আপনি মার্কেটিং এবং সেলসে অবশ্যই অবশ্যই সাকসেস এনশিওর করতে পারবেন। চলুন আমরা নেক্সট স্লাইডে দেখি।